এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং এমন একটি দেশ যেই দেশটি পুরো বিশ্বের মধ্যে শান্তিকামী দেশগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে এই দেশটি। এই দেশটির নাম New Zealand. আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ পাবেন, তাও সাধারণ শ্রমিক হিসেবে। আর এই সেক্টরগুলোতে যদি আপনাদের কাজের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা অভিজ্ঞতার সনদপত্র শো করবেন এবং কাজের যদি ভিডিও থেকে থাকে তাহলে আপনারা ভিডিও জমা করবেন। যারা কনস্ট্রাকশন সেক্টর বিষয়ে কাজে দক্ষ রয়েছেন, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver.
তাহলে আপনি নিউজিল্যান্ডে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। গরুর লালন পালন করা, গরুর ঘাস চাষাবাদ করা এবং গরুর থেকে দুগ্ধ আহরণ করে এই দুগ্ধ থেকে বিভিন্ন ধরনের খাবার দ্রব্য তৈরি করা, বিশেষ করে ঘি, পনির ইত্যাদি। এই সেক্টরগুলিতে রয়েছে প্রচুর পরিমাণে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ।